এবার চোখ রাখছি ধর্মনগরের দিকে। ধর্মনগর থেকে যে খবর উঠে আসছে, ধর্মনগর নদীতে হঠাৎই ভেসে উঠল অজ্ঞাত বৃদ্ধের অর্ধ মৃতদেহ। উত্তর জেলার জেলা সদর ধর্মনগরের দক্ষিণ নোয়াপাড়া স্থিত শচীন্দ্র সরণিতে এক চাঞ্চল্যকর ঘটনা। গতকাল রাতেই স্থানীয় বাসিন্দারা উক্ত এলাকার বাসিন্দা মতন পালের বাড়ির পেছনে অবস্থিত মরা নদীতেই একজন অপরিচিত বয়স্ক ব্যক্তিকে মৃতপ্রায় অবস্থায় দেখতে পান, অচৈতন্য অবস্থায় দেখতে পান। ঘটনাটি প্রত্যক্ষ করে এলাকাবাসীরা দ্রুত ধর্মনগর দমকল কর্মীদের খবর দিলে তারা উদ্ধারের জন্য চলে আসে। ছুটে এসে ওই ব্যক্তিকে নদী থেকে উদ্ধার করে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বর্তমানে তার চিকিৎসা চলছে। এখনো পর্যন্ত ওই বৃদ্ধের পরিচয় পাওয়া যায়নি। তার শরীরে কোনো গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবে কিভাবে তিনি নদীতে পড়লেন বা কি অবস্থায় ছিলেন তা নিয়ে কিন্তু রহস্য তৈরি হচ্ছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
প্রথমে ওই যে ওই পাড়েরও দু তিনজন ছিল
এই এলাকাটা কি নাম?
সাউথ নোয়াপাড়া।
আচ্ছা,
এরপরে তারা ওইদিকে আইসে, আইয়া এখানে দেখছে যে এখান থেকে দেখা যায় না, তখন ওইদিকে আইসে আমার বাসা আইয়া কইছে যে ডাকের আইয়া ডাকি আমার বলে যে এরকম এরকম এখানে একটা মানুষ আছে তো ওরকম দেখলাম।
হ্যাঁ,
ওই তারা লগাইয়া আইসে, আমি আইয়া দেখলাম যে ঠিকই আছে।
এটা কতক্ষণ যাবত?
ওই ঘন্টা অনেক হয়েছে।
আচ্ছা, আর আপনার নামটা
আমার নাম মতন পাল, মতন রঞ্জন পাল।
কি? আপনার বাড়ি এটাই? এখন পর্যন্ত বোঝা যায়নি যে মানে লোকটা কোন জায়গা কি, মানে মুখ দেখা যায়নি।
না না না, এগুলো কিছু না।
পেশেন্টকে তো ফায়ার সার্ভিস নিয়ে এসেছিলেন। তথ্য যেটুকু পাওয়া গেছে, গতকাল একটা অনেকটা সময় ব্যাপী উনি ড্রাউনিং হয়েছিল, মানে জলের মধ্যে পাওয়া গিয়েছিল পেশেন্টকে। যখন আনেন উনি তখন অলরেডি সেমি কনসাস কন্ডিশনে আসেন, একদম ঠান্ডা হয়েছিলেন। ড্রাউনিং কেস হিসাবে আমরা ওনাকে অ্যাডমিট করি, ইমার্জেন্সি ম্যানেজমেন্ট দিয়ে মেডিসিন ওয়ার্ডে ভর্তি রাখি। ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে অলরেডি।
কবে এনেছিল ফায়ার সার্ভিস?
আজকে সকালবেলা আনুমানিক 9:50 সকালবেলা।
আপনারা শুনলেন এলাকাবাসী চিকিৎসকের বক্তব্য। তবে কিভাবে এই ব্যক্তি অচৈতন্য অবস্থায় সেই জলে চলে যায় তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। হয়তোবা অতিরিক্ত জলে ঢেউ এসে পড়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত সবটা বিষয় পরিষ্কার হয়নি। তবে বৃদ্ধের উদ্ধারে রহস্য সৃষ্টি এলাকা জুড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন, বেরোতেই সঙ্গে থাকুন।